কৃষকেরা সারি সারি দলবদ্ধভাবে এই যে পাট নিয়ে আসতেছে, সোনালি আঁশ পাট। বৃষ্টির দিন, একটানা কয়েকদিনের বৃষ্টিতে রাস্তাঘাট একদম কাদা হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের পাবনা জেলার আটঘরিয়া থানার বিখ্যাত জনপ্রিয় সুতার বিলের পাট। এখন আসলে কাজের শেষ টাইম, অলরেডি অনেক আগেই কাজ শেষ হয়ে গেছে। এখন কাজ শেষে এই যে কৃষক ভাইরা এই যে নৌকায় করে এই যে অনেক ভিতর থেকে, যেখানে হয়তো কোনো যানবাহন যায় না, এই যে গাঙের পার ঘেঁষে যে পাটখড়িগুলো দেখতেছেন, যে শোলাগুলো দেখতেছেন, এর ভিতর দিয়ে আসলে এভাবে আসা যায় না, বোঝা মাথায় নিয়ে আসা যায় না। এই জন্য তারা নৌকা করে সেখান থেকে নিয়ে এসে এই যে এইভাবে আবার মাথায় নিয়ে এই যে রাস্তায় গাড়ি ঠেকানো আছে, গাড়িতে দিচ্ছে। তো আসলে আমাদের কৃষিকাজের ভিতরে পাটের কাজটা সবচেয়ে বেশি কষ্টদায়ক। এর ভিতরে যদি এরকম বৃষ্টি বাদল লেগেই থাকে, এইতে কষ্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। তো চারিদিকে মাত্র নতুন পানি আসতে শুরু করেছে। এই যে টানা প্রায় এক মাসের বৃষ্টিতে চারিদিকে পানি ঢুকে গেছে। ধান ক্ষেত, আমন ধানের ক্ষেতগুলোতে পানি দেখা যাচ্ছে, নতুন পানি।
ওই চাই যা লাগতো, ওই চাই খালি পাতো।
এখানে আমাদের কৃষিকাজে কতটা কষ্ট মানুষ দেখুক সেটা।
মানুষ তো দেখবি নি, মানুষই যখন কান্দতেছে না ওইটা দেখবি। মানুষের দেখতেছে যে শালা
রাস্তাঘাট কিন্তু একদম কাদা হয়ে আছে, রিস্ক, এত রিস্কের মতো, এত রিস্কের ভিতরে তারপর দেখুন কত কষ্ট করে তারা বোঝা মাথায় নিয়ে এই কাদার মধ্যে দিয়ে আসতেছে। এই যে এখান থেকে আবার গাড়িতে করে নিয়ে তারা বাড়িতে নিয়ে যাবে। বাড়িতে আবার এইগুলা আরে আর বলে যেটাকে, এটা পাট যে শুকানোর যে ব্যবস্থা সেটা আর বলে, সেই আরে আবার আরের উপরে আবার এই পাটগুলো লাড়ি দিবে আমাদের ভাষায়, বা আমরা আঞ্চলিক ভাষা বলে এটা লাড়ি দেওয়া বা শুকাতে দেওয়া আর কি। আসলে বর্ষার নতুন পানি আসার কারণে পাটের চেহারাটা অনেক সুন্দর হয়েছে। আর বর্তমানে পাটের বাজার একটু ভালো। এভাবে যদি পুরো সিজন যদি থাকে, 4000 টাকা মন যদি পুরো সিজন থাকে, তাহলে হয়তো এবার একটু কষ্টটা লাঘব হবে কৃষকদের। পরিষ্কার পানির জন্য পাটের কালারটাও ভালো হয়েছে।
এই যে আমার মামার ছবি তোলো, কোদাইলে যাচ্ছে কয় সারাদিন না খায় রয়েছে।
পানি পরিষ্কার এখন, এই জন্য পাটের কালারটাও একটু ভালো হচ্ছে, চকচক করতেছে একদম সোনালি কালারের মতো।
ও কোনে ফেলালি এডি কে বলেছি তিনটে ওর গেলা ধরা।
হ্যাঁ, কাক পেল আমার কাছে যাওয়া যাবেন নাই, যা আছে তো।
না গাড়ি আসছি আমরা অন্য গাড়ি যাব।